যে এই সংবাদটি যারা পরিবেশন করেছেন অথবা এই তথ্যগুলো যারা দিয়েছেন, এটি তাদেরকে প্রমাণ করতেই হবে। এটি আমরা জোর দিয়ে বলছি এবং আপনাদের মাধ্যমে বলছি, এটি প্রমাণ করতেই হবে এবং নতুবা তাদেরকে নিঃশর্ত ক্ষমা চাইতেই হবে। এটি আমাদের অবস্থান থেকে আমরা বলছি।
আমি আমি বলি শুধু ক্ষমা নয়,
কারণ এই রিপোর্টটি ভাই হচ্ছে তারা ওই দুদকের ইয়ের আলোকে এই রিপোর্টটা করেছে সমকাল।
আমরা তো বলেছি এই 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 আমাদের কাছে এই বিভ্রান্তিকর যে অপপ্রচারটুকু হচ্ছে, আমাদের কাছে যেটা মনে হয়েছে এই ধরনের অসত্য বিভ্রান্তিকর তথ্য যারা দিচ্ছেন অথবা পরিবেশন করছেন, এটি কিন্তু প্রমাণ তাদেরকে করতে হবে। আমরা কিন্তু এটি এটির পিছ ছাড়ব না এবং আমরা ইতিমধ্যে আইনগত ব্যবস্থা নেব এবং আমরা আমাদের অবস্থান থেকে বলছি এটি তাদেরকে প্রমাণ করতে হবে, নতুবা তাদেরকে ক্ষমা চাইতেই হবে। এটি হচ্ছে আমাদের অবস্থান। সুতরাং আপনি বুঝেন যে কতটুকু স্বচ্ছতা এবং সততা থাকলে আমরা এই ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি। আমরা চ্যালেঞ্জ ছুড়ছি আপনা আপনাদেরকে সাক্ষী রেখে যে এই এই যে তথ্যটুকু সামনে আসছে, দুদক অথবা যে প্রতিষ্ঠানই হোক, আমরা যেহেতু এখনো কোনো নোটিশ পাইনি, এই ধরনের কোনো বিষয় যদি হয়েই থাকে তাহলে তাদেরকে কিন্তু এটি প্রমাণ করতে হবে। এটি প্রমাণ করা তাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটি আমরা বলছি।
কার উপরে ভিত্তি করে কোথার থেকে পেল যে আমাদের নাম এখানে? আমরা অবশ্যই এটা ছাড় দিব না। হুএভার he is দুদক, উনিও মানুষ আমাদের মতো, কিন্তু উনি কিভাবে কোথার থেকে পেল যে এখানে মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ভারপ্রাপ্ত সভাপতি সম্পৃক্ত? ওনাকে দুদককে প্রমাণ করতে হবে। আমরা নো, I don't care, এটা আমার গণতান্ত্রিক অধিকার। আমাকে আপনি যেন তেনভাবে নিয়ে আপনি অপমান করবেন, এটা কি হতে পারে? এটা তো কখনো হতে পারে না, কখনো কাম্য হতে পারে না। আমরা তো ওই চুরের দলকে বিতাড়িত করার জন্য যারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে এই দেশ থেকে পাচার করেছে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আর আজকে আমাদের বিরুদ্ধে একটা অসত্য, মানে আজগুবি, মানে একটা সো স্ট্রেঞ্জ, এ ধরনের চিন্তাই করতে পারি না। আমরা মানুষের পক্ষে দাঁড়িয়েছিলাম মানববন্ধনে। আমরা তাহলে বিভাগীয় কমিশনার সাহেব ওই দিন বক্তব্য দিয়েছিলেন যে পাথর কোয়ারি খুলে দিতে হবে দেশের মানুষের বক্তব্য, সেটা বক্তব্য নিশ্চয়ই রেকর্ড করা আছে। আমাদের বক্তব্য আমরা কি বলেছি রেকর্ড করা আছে। এখন এই বক্তব্যের কারণে যদি দুদক আমাদেরকে তাদের প্রতিবেদন নিয়ে, তাহলে চোর ডাকাতটা কোথায় যাবে? তাহলে তো চোর ডাকাতটা এখান থেকে বাইর হয়ে যাবে।